আবারও আরামবাগের নবপল্লী এলাকায় ঘটে গেল পথ দুর্ঘটনা। জানা গেছে, একটি অটো একটি স্কুটিকে ওভারটেক করতে গিয়ে এই বিপত্তি ঘটে। এই দুর্ঘটনায় স্কুটি চালক সহ তার স্ত্রী ও তার পুত্র রাস্তায় ছিটকে পড়ে। এর ফলে তারা হাতে ও পায়ে বেশ চোট পেয়েছেন। স্থানীয় লোকজনের সহায়তায় প্রাথমিকভাবে চিকিৎসা করা হয়েছে। স্থানীয় লোকজনের বক্তব্য, স্টেশন রোড এমনিতেই যানজটপূর্ণ থাকে, তার উপর অটো ও টোটো এত দ্রুত গতিতে ছুটে চলে, এই জন্যই এই ধরনের বিপত্তি ঘটছে। এই বিষয়ে কে কি বললেন বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
প্রশাসন এই ব্যবস্থা নিক, দরকার হলে পিডব্লিউকে সাহায্য করতে হবে। হ্যাঁ,
আমার মেয়েকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলাম, গৌতম গাঙ্গুলিকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলাম, মেয়ের জ্বর।
কোথায় ফিরছিলেন? বাড়িটা কোন দিকে?
তো বাড়ি যাচ্ছে, আমার বাড়ি কড়িয়ে বাড়ি। তো আমরা আমাদের সাইড মতো আমরা আমাদের মানে স্কুটি নিয়ে যাচ্ছিলাম, তো অটোটা একটা অটো এসে মানে এতটাই ওভারটেক করেছে, দিয়ে আমার গাড়ির হ্যান্ডেলে লেগে আমরা সঙ্গে সঙ্গে রাস্তার মধ্যে পড়ে যাই। রাস্তার মধ্যে পড়ে যাওয়ার ফলে আমার মেয়েটাও চোট পেয়েছে, আমার ওয়াইফও চোট পেয়েছে, এবং পেছনে একটা লরি ছিল এবং ট্র্যাক্টর ছিল। মানে খুব বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার পোলট্রি পার্ক, আরামবাগ।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে শেখ মফিজউদ্দিন।
ঘটনা, ট্র্যাক্টরটা সাইডে যাচ্ছিল, ট্র্যাক্টরটা আমাকে চেপেছে, আমি একটু চেপেছি, দাদার অটো, দাদার গাড়িতে আমার হ্যান্ডেলটা লেগে দাদা পড়ে গেছে ছিটকে।
আপনার কি গাড়ি ছিল? দিয়ে দিয়ে কে পড়ে পড়ে গেছে?
দাদা।
এটা কোন জায়গায়?
এই হ্যাঁ, এটা আরামবাগ পীরতলা।
এটা কোন জায়গায়? কিছু হয়েছে এমনি?
সেরকম কিছু হয়নি, পায়ে পায়ে একটু আধটু লেগেছে।
আপনার কি ছিল অটো? হুম, কি নাম আপনার দাদা?
মিলন পাত্র।
একটু সরবার ব্যবস্থা হোক। একটা ওইখানে সারপুর পড়া আছে, দীর্ঘদিন পুলিশ এসে তার কথাও শুনছে না। হ্যাঁ, কালকে পুলিশ এলে তুলছে, ওখানটা রাস্তাটা রোডটা খালি হলে ওখানে পাবলিক দাঁড়াতে পারে, যা টোটো অটো সিটে আসছে। তা পুলিশদের কথাই শুনছে না, তাহলে আর মানুষের কথা কি শুনবে?
কি কি পড়ে আছে ওখানে?
ওখানে ধরুন একটা সার্কুর আছে, বালি ঐকতান ক্লাবের সামনে বালি টালি সব উঠে চলে গেছে, অসুবিধা নেই। এবার রাস্তার সাইডে যে উঁচু ঢিপি ফিপিগুলো আছে এইগুলো সব সাফ করতে হবে। দরকার হলে পিডব্লিউ ডটসের অফিসে যেয়ে সমস্ত কিছু করে যা কিছু আছে এখান থেকে সরাতে হবে। যেহেতু স্টেশন রোড, জাম্পের উপর জাম্প, আর অটো টোটো এমন চালায় মানে কিচ্ছু বলার নেই তাদেরকে। তারা বললে উল্টে পাবলিককে গালাগালি করবে, খিস্তি করবে। হ্যাঁ, এইটা যেমন প্রশাসন কোনো দায়িত্ব নিয়ে ব্যবস্থা করে, দরকার হলে একটাতে মাথায় ওখানটা একটা বাম্পার দিক। হ্যাঁ, সিভিক পুলিশ এখান থেকে দুটা চারটে দিক দিলে অ্যাক্সিডেন্টটা কম হয়। এ বাচ্চা ছেলেরা একটু কি ছুটবে কি যাচ্ছে ওপর থেকে মুদিখানা দোকানে মানে আনতে এলে অ্যাক্সিডেন্ট হবে, এইগুলো একটু ব্যবস্থা করুক প্রশাসন।
আমাদের ওই অতটুকু জায়গার গ্যাপে, মানে এদিকে আমাদের স্কুটি, অন্যদিকে আরেকটা বাইক, অতটুকু মানে অতটুকু জায়গা আছে যাতে ওইটা ঢুকবে না, ওখানে অটোটা যেতে পারবে না। উনি কি করলো, এত স্পিডে যাচ্ছিল, স্পিডে যেতে যে মারলো একবারে আমাদের গাড়ির হ্যান্ডেলে।
একটু মোবাইলটা টানো।
আমরা এত জোরে পড়ে গেলাম, আমার বাচ্চাটা তো ঘষে অন্য জায়গায় চলে গেল, আমার পাটা গাড়ির নিচেই, আমাদের স্কুটিরই নিচেই নেম চলে গেছিলো, আর আমার হাজব্যান্ডেরও পায়ে লেগেছে। উনি সঙ্গে সঙ্গে ওনাকে ধরতে গেছিলেন, সেই কারণে ওনার কি হয়েছে উনি বলতে পারবেন। আর আমরা দুজন ওখানেই পড়েছিলাম, এখানে যারা ছিলেন ওনারা আমাদেরকে ধরে।
এখন আপনি ঠিক আছেন? কোথাও লাগেনি তো আপনাকে?
আমার পায়ে লেগেছে, যথেষ্ট পরিমাণে লেগেছে, আমি হাঁটতে পারছি না, প্লাস দাঁড়াতে পারছি না, প্লাস পা মুড়তে পারছি না।
বা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।